বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে দেখাচ্ছি আপনার মাটির উপরে স্ট্রবেরি কেমন হয় এবং আসল গাছ এই মানে অরিজিনাল জাতের চারা এবং মানে কম দামি চারার মধ্যে ফেরা কতটা। এ দেখেন, এটা আমার মাটিতে একটা ভাটির উপরে করা আছে। এইভাবে ভাটি পরপর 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 এভাবে দিয়ে আছে, কিন্তু এতটাই কালার এসছে এবং এত পাখি এবং মানুষজনের উৎপাত, মানে ফল রাখা খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এ দেখেন, এ দেখেন এই ফল তো, এবং ভালো জাতের চেনার উপায় দেখেন, এখানে গ্রো ব্যাগে চারা করতে দেওয়া ছিল, এই যে গ্রো ব্যাগ, তাতেও দেখেন ফল দেখেন, দেখেন এটাও গ্রো ব্যাগ। ঠিক এর পাশে আপনাদের বোঝার জন্যে আর একটা, যে গাছটা মার্কেটের সবথেকে কম দাম, সাত আট টাকা চারা মার্কেটে পাওয়া যায়, প্রচুর নার্সারিতেও বিক্রি করে থাকে। চেনার উপায় দেখেন, এর পাতাটা কিন্তু গোলাকৃতি, এর প্রত্যেকটা গাছে ফল দেখেন, এবং মাটিতে ফলের সাইজ খুবই মানে মানে আকর্ষণীয় মতো ফল। মানে দেখেন একখানা ফল, এই দেখেন আমি এখান থেকে হাত দিয়ে তুলছি, আপনারা একখানা ফল মিস পাবেন না, প্রত্যেকটা ফল আছে। ঠিক এর পাশেই যাচ্ছি, দেখেন এটা আমাদের স্যাম্পল চেকের জন্য রাখা আছে। এ দেখেন, এতে তিরিশটা ফুল ফুটলে একখানা ফল হয় কি সন্দেহ আছে, একখানা ফল হবে না। দেখেন এর পাতাগুলো মানে একটু লম্বাটে প্রকৃতির। তবে একটা জিনিস খেয়াল করছি, মাটি এবং টবের মধ্যে ফেরা, মানে মাটিতে কোনো খাবার না দিলেই চলে যায়, শুধু একটু যদি খেয়াল করতে হবে যদি রোগ পোকামাকড়ের উৎপাত যেন না হয়। এ দেখেন ঠিক ওর পাশেও আরও একটা গাছ আছে, ওই ওই সেম জাত, এতে শুধু ফুলই আসবে, মানে পঁচিশ তিরিশটা ফুল ফুটলে একটা ফল হয় কি সন্দেহ আছে। এটা অবহেলিত এবং এটা জঙ্গলি জাত। যদি আপনাদের কারোর এই জাতটা থাকে আপনারা কেউ রাখবেন না, এটা ফেলে দেবেন, এটা অবহেলিত জাত। যে কোনো নার্সারিতে যে গাছে ফল আছে এরকম মাতৃগাছ দেখে ফল চয়েস করবেন, তাহলে আপনার কিন্তু বিফলে যাবে না। আর আমরা ফলকে বাঁচানোর জন্য প্রচুর চেষ্টা করছি, কিন্তু রাখার কোনো উপায় নেই। দেখেন এই যে এই নেট, এগুলো আমাদের এখানে ফাঁস জালও বলে, আমাদের এখানে গ্রাম্য কুল চাষ হয়, বেগুন চাষ হয়, সেখান থেকে এনে ঢাকনি দেওয়া আছে যাতে কোনো মানে পাখি টাকির থেকে বাঁচার জন্য, না তো আমাদের একটা খেতে দেবে না। মাটিতে আর একটা বড় সমস্যা হচ্ছে, এই দেখেন এই যে এই ফলগুলো মাটির সংস্পর্শে আসলে দেখেন সব পচনা লেগে যাচ্ছে, সব পচে যাচ্ছে। এ দেখেন এই ফলটা কালার আসছে, এ দেখেন একটা ফল নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো ময়শ্চারাইজারের কারণে। ওই দেখেন ওই গোড়ায় একটা আছে, মানে যতক্ষণ আপনার ফুল ঠিকঠাক বাইরে আসবে ততক্ষণ আপনার ফল দিয়ে যাবে।
আর সবথেকে আমার মনে হয় যাদের এরকম মাটিতে করবেন, মানে আমি টবে এই সমস্যাটা পাইনি, কারণ টবের বাইরে এগুলো ঝুলে থাকে তো কোনো কোনো সমস্যা হয় না, ফল পাকে খেয়ে নিতাম। কিন্তু মাটিতে এই যে সবসময় এটা স্ট্রবেরির ময়শ্চারাইজার পছন্দ করে, সবসময় স্যাঁতস্যাঁতে হালকা ভিজে ভিজে থাকলে খুব ভালো হয়। কিন্তু বেশি জল দিলে আবার মানে স্ট্রবেরির স্বাদ নষ্ট হয়ে যায়। কিন্তু জলের প্রয়োজন আছে প্রচুর পরিমাণে। মানে আমি তো টবের ক্ষেত্রে প্রত্যেক দিনই জল দিই। এই দেখেন, এগুলো হচ্ছে জোড়া যমজ ফল, এগুলো অনেক বড় সাইজের হয়। এই দেখেন, এর ভিতরে সব সব কিন্তু ভিতরে সব কিন্তু ফল, সরালে সব ভিতরে সব ফল। এবং এই দেখেন, যে কোনো গুঁড়ো ব্যাগে দেখেন, গুঁড়ো ব্যাগেও কিন্তু ফুল ফল। এ দেখেন, এই আমার ছোট ভাইটা দেখছি এই পলিথিনের মধ্যে করে সব গুঁড়ো ব্যাগের মধ্যে রেখে গেছে ফল, যাতে পাখি টাকি না খেতে পারে। মানে সাইজ দেখেন, দুর্দান্ত সাইজ, মানে প্রায় একশো গ্রামের ধারে ওজন এসে গিয়েছে। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত রাখছি, বাই।